বাদে খসলাম বিয়া আরো ছয় মাস বাদে।
ইয়া, এই বালির টেক এগো খা। ও সাত্তা, ও তো সাত্তাটা দেখি আর। ও সাত্তা নি রে।
কিতারে আজম নি রে, উবা উবা আইয়ার আমি আই. বাহ
ইয়া মালিক দুনিয়ায় ফালাই টেক।
কিতারে
ও হো তোরে রে বেটা, ইয়ের কদিন দিন দেখা যান না। তুই ও বালির টেকো কাম করস নি, আমার রাখস না বন্ধু, বালির টেকো কাম ওই।
ধুর বেটা বিয়ান দাস কি খানোর আমি কাম করিনি গু, আমার টেকিকান।
ও নো কাম করার বালি ফাও দি আটা আমার টেক দেখায়।
ও যেন তোরে কইছিলাম যেন দশ লাখ বিয়ার, যেন দশ লাখ কইছিলাম, যেন গিফট পাইছিলাম, ও গুণ দি বালির টেক গুণ দিলাম, গাড়ির দোকান লইলাম, জিসিবি এখানো যত কামো আছে বর্তমানে।
হ্যাঁ,
ও মসজিদর ফইসমে যেন দেখলেন আর এখান টেক বালির ইকানো আমার হদার এখন গাড়ি দেখলাম জিসিবি তুয়া ওটা ওগুনো লইছি আমি সব ইটা বিয়া করিয়া বাদে ইটা।
আমরা জীবনও গেল গরুর ঘাস কাটতে কাটতে, আব্বা বিয়াও দেন না কিচ্ছু না ধুর। ও তে এখন যাই আর কি বন্ধু আমি।
আগে কইছিলাম তোর বিয়া খান করি লইতে, আমারে বিয়ার বুদ্ধি দিলে আর আমি বিয়া করিয়া দেখলেন কিতা করলাম। আর তুমি হলা খালি ধান কাটিবা গরুর আর গরু রাখবা, আর তোমার কোনো কাম নাই। তুমি হলা লাড়া রইবা, আগর যেন লাড়া হতাও রইবা তুমি, তুমি আর বদিতাই না।
ইটা খারা, ইটা হারাম হারাম, যৌতুক ইটা হারাম হারাম।
আর জ্ঞান দিস না, যা তুমি কাম যাইতে যা, জ্ঞান দিস না, যা হরি যাও তুমি। আইসি আমার দ্বারা জ্ঞানও না করে
যাই আর কি বুঝবে।
যা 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 তোমার করি লাই যা। আচ্ছা কোনো বো তোরা গফ আছে না বো। এর বাদে তো ফুড়ি আমার বড় হইল।
উবা উবা।
ধর বেটা আমি তোর নটঙ্গ বইছি নি, তোরা বাদে বাদে তার ফিক ফেলাইতো দমলৌ দমলৌ ইটা ইটা কি জাত খাসলো দেখছা খসাই।
আচ্ছা খো, কিতা কইতা তোমার উনটা দুঃখটা খো।
ও তো ফুড়ি গইল নান বিয়ার লাখ, এগুলোর বিয়ার টাইম হইলে এখন বিয়া তো দিতাই। দামান দেখগু পাইলাম, এগু তো ডাক্তার, হে কয় এখন যৌতুক ছাড়া বিয়া করতো না, তার লাগবো ইবাই গাড়ি এখন লাগবো মার্সিডিজ, তার কত লাখ কোটি টাকার গাড়ি। এরপরে তার আরো টাকা পঞ্চাশ লাখ টাকা দিতাম। কিতা করতাম বিয়া তো দিতাম, নিজের যেটা আসলো ঘর বাড়ি সব বেচিয়া ও বিয়া ওখান দিছি। আমি যৌতুক আসলাম ফরচুনার, আর আমার কাছ থেকে নিশুন গিয়া মার্সিডিজ।
উবা উবা।
দূর বাপ গুলামর গুলাম কি গুখানোর তোরা বাদে তোর ওলা ওলা করে ফিক ফেলাইন লাগিন, তোরা বাদে বাদে দুই মিনিট যায় না তার ফিক ফেলাইতো পারে এমনি ফিক ফেলাইন যায় না নি বেটা বেং। আমি কত সিরিয়াসলি গফরে হে আমার লগে মজাক করে ডং করে রনো।
আই বেড়া কইতা গুয়ারে গুয়ার হইছে, গুয়া খাই দিতে না বেটা মানুরে।
ওটা কাতলো সার কোনদিন বিপদি বনবে আমার লাখান, আমিও বিপদি বনিয়া এখন তলে উপরে গামছা লাগাই ঘুরিয়ার ও হাল্ল তো আইছি, খাইবার এখন পয়সা নাই, ও হাল্ল তোমার
যেহেতু লস খাইছো তুমি, যেলা আনসলা ওলা তোমার ফুডিরেও তোমার কাছ থেকে লইয়া গেছে দেহেজ। তে চলো বা গিয়া দোকানে দেখুন তা খাওয়াই ভাই, বহুত দিনে দেখা হয়েছে তোমার লগে, কতখান যদি খরচ ফুডিরে তে আমার তোরা বিড়িয়ে গো খাওয়াও।
আমার খাওয়াইবি না, আমার সাথে একটা টাকা নাই খাওয়াইতাম।
ঠিক আছে, তোরা লাগে বিড়িয়ে গো খাওয়াই মা। চল।